গুড আফটারনুন, সকলে আশা করি ভালো আছেন। আমরা সকলেই ভালো আছি। আমাদের আজ এসপি শাইন বিএস ফোর গাড়িটা ডেলিভারি হচ্ছে, তো আমি ওনাদের অভিজ্ঞতা নেব, ওনাদের সঙ্গে একটু পরিচয় করব। কেমন আছো?
ভালো আছি।
কি নাম?
হাবিবুর মণ্ডল,
হাবিবুর মন্ডল। কোথায় বাড়ি?
আইসমালিতে বাড়ি,
আইসমালি, গাংনাপুর আইসমালিতে বাড়ি।
গাংনাপুর আইসমালি।
এনার জন্য গাড়ি নেওয়া হচ্ছে না?
হুম, এনার জন্য গাড়ি আছে।
তোমার ভাই হয়?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা। তো আমাদের এখানকার আগেও একটা গাড়ি নিয়েছো, এই আগে বুলেট নিয়েছো, এটা দ্বিতীয় গাড়ি।
হুম, আগে বুলেট নিয়ে গিয়েছি।
তো আমাদের এখানকার পরিষেবা কেমন?
না, ভালো, সুন্দর।
ফাইন্যান্স করতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো সমস্যা নেই।
বুলেটটাও লোন করে দেওয়া ছিল, কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ, লোন। না না না।
আচ্ছা, মাইকটা একটু ভাইয়ের কাছে দাও, আমি ভাইয়ের থেকেও একটু।
হুম।
হ্যাঁ বলো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তোমার নাম?
জাহির মালিদা,
জাহির। কোথায় বাড়ি?
আইস মালি।
আইসমালি। তো আমাদের এখানকার অভিজ্ঞতা যদি একটু বলতে।
আপনাদের এখানে ব্যবহার ভালো, সব ফাইন্যান্সের দিক থেকেও সুবিধা, সব দিক থেকে সুবিধা।
কোনো অসুবিধা হয়নি তো লোন করতে?
না না, কোনো অসুবিধা নেই, আবার আসা যায়।
আবার আসা যায় তো? ঠিক আছে, আবার আসবে।
আচ্ছা ঠিক আছে।
এদিকে কখনো এলে একবার ঘুরে যাবে, ঠিক আছে? এটা আমাদের ফোন নাম্বার। আমাদের সঙ্গে যারা রয়েছেন তাদের অনেক, সবাইকে অনেক ভালোবাসা। আগামীতেও সঙ্গে থাকবেন। আবার এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আবার এসো, আবার দেখা হবে।
আচ্ছা ভাই, যে ওখানে আমাদের বলবা।
আর একটা গাড়ি মাস্টার মশাই নিচ্ছেন, ওনার থেকেও একটু অভিজ্ঞতা নেব। ওনারা গাড়ি দেখছে, এখনো ফাইনাল হয়নি, ওনাদের সঙ্গে পরে কথা বলছি। আর মাস্টার মশাই একটা গাড়ি বুকিং করলেন, মাস্টার মশাই বনগাঁ থেকে এসছেন, ওনার থেকে একটু ভিডিও নেব। মাস্টার মশাই, আপনি একটু মাইকটা হাতে নেবেন। প্রথমে আপনাকে নমস্কার। আপনার নাম? আপনার নাম? হুম, আপনার বাড়ি? আপনি স্কুটি নিতে এসছেন, স্কুটি পছন্দ হয়েছে, বুকিংও করেছেন। গুড ইভিনিং, সকলে আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি।
আর কোথাতে এসছো?
তো আমাদের এখন এই রেজেডার স্যার এসছেন বনগাঁ থেকে, ওনাকে গাড়িটা ডেলিভারি দিচ্ছি, ওনার সঙ্গে ওনার পরিচয় নেব। হ্যাঁ নমস্কার, ভালো আছেন তো?
নমস্কার। হ্যাঁ চলছে, আপনি কেমন?
আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আপনি আমাদের এখানকার অভিজ্ঞতা বলুন।
মোটামুটি অনেকগুলো শোরুম তো দেখেছি, তার ভেতরে মানে ওয়ান অফ দেম ভালো লাগলো, তার জন্য আবার এলাম। আমি গত সপ্তাহে দেখে গেছিলাম গাড়িটা, আর সেই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এখন কী করা, তো নতুন একটা গাড়ি পছন্দ হলো, সেইটাই নিলাম। আমি এসেছি অনেক সময়, আজকে এলাম, আজকে দেখে ফাইনাল করে গাড়িটা নিয়ে নিলাম।
লোন করতে কোনো অসুবিধা হয়নি তো?
না না না, কোনো সমস্যা নেই, এখানে সব কিছুই খুব সুবিধা।
এখানে ক্যাশে নিলেও যেমন সুবিধা, লোনও খুব অ্যাভেলেবেল, লোন খুব তাড়াতাড়ি করে দেয়। আর এক্সট্রা তেমন হিডেন কোনো চার্জ টার্জও নেই, যা আছে সব ওপেন, এখানে লুকানো কোনো ব্যাপার নেই। আপনারা আসতে পারেন, এসে বাইক হাট, প্রচুর গাড়ি এদের স্টকে আছে। আপনারা অল ওয়েস্ট বেঙ্গল থেকে যেখান থেকে খুশি আসতে পারেন এবং মানে অতি বিশ্বাসের সঙ্গে আপনারা নিয়ে যেতে পারেন। এখানে ঠকবার ঠকবার জায়গাটা নেই। আর কি বলবো, সবাই ভালো থাকবেন। আর যার প্রয়োজন লাগলে এখানে আসবেন, প্রচুর গাড়ি স্টক আছে।
আপনিও আপনিও অনেক ভালো থাকবেন, আপনি সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করব।
যাক, সবাই ভালো থাকবে, বেস্ট অফ লাক সবার জন্য যারা এখানে আছে। আজকে তো দেখলাম প্রায় পাঁচটা ছটা গাড়ি ডেলিভারি হলো, আমার সামনেই দেখলাম। এখানে প্রচুর সেল, আপনারা যে যেখান থেকে পারে আসবেন, যদি যাদের প্রয়োজন হবে সেকেন্ড হ্যান্ড গাড়ি, এবং বিশ্বাসের সঙ্গে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ। আর যদি কখনো একটু এদিকে আসা হয় একটু সময় করে ঘুরে যাবেন, তাহলে খুব খুশি হব।
অবশ্যই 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 আসবো,
আর যারা ভিডিও দেখছেন তারাও সকলে ভালো থাকবেন। এটা আমাদের ফোন নাম্বার আর আমাদের ঠিকানা বাইক হাট, মেদিয়া বাজার, বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার। আবার দেখা হবে।
আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আবার আসবো।
ঠিক আছে, ঘুরে যাবেন, একটু সময় দেবেন। ঠিক, আবার সকলের সঙ্গে দেখা হলো, আশা করি সকলে ভালো আছেন। বলো তুমি।
চাকদায় গেছিলাম, আমরা একটা কাজে গেছিলাম, সেখানে সেখান থেকে আসার সময় একটা গাড়ি দেখলাম, গাড়িটা সব দিকে ঠিক আছে, তা হয়তো বাজেটে মেটেনি, কাকার এখান থেকে বাজেটে সম্পূর্ণ পরিণত হয়েছে, আমরা নিয়ে এলাম।
মানে ওখানে ষোলোর গাড়ি পঁয়ষট্টি দাম চেয়েছে, আর আমি সেখানে ওই সেম গাড়ি দামে তো একটু কমে দিতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে কমে দিতে পেরেছে কাকা, যাই হোক অনেকটাই অনেকটাই কম, কাকা দশ হাজার টাকা কমে দিয়েছে।
ঠিক আছে, তো ফাইন্যান্স করতে কোনো অসুবিধা হয়নি তো?
না না না, অসুবিধা নেই, হ্যাঁ আসা যাবে।
ঠিক আছে, আবার আসা যায় তো? আচ্ছা, যারা ভিডিও দেখছেন তাদের জন্য কিছু বলো।
যারা ভিডিও দেখছেন তারা আশা করি ভালো থাকবে, তারা আমার শুভকামনাটা চায়, তাদেরও আমি চাই সবাই সুস্থ থাকবো, আমিও সুস্থ থাকি আমার পরিবারকে নিয়ে, এটুখানি কামনা করি আমি।
অনেক ধন্যবাদ, সকলে ভালো থাকুন। এটা আমাদের ফোন নাম্বার আর আমাদের ঠিকানা মেদিয়া বাজার, বাইক হাট, বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার। তাহলে কাকা তুমিও ভালো থেকো, ঠিক আছে? আর গাড়িটা ভাই তোমরা সাবধানে চালিও, হ্যাঁ, one eighty high pick up গাড়ি সাবধানে চালাবে, ঠিক আছে? তাহলে আবার আগামী ভিডিওতে দেখা হবে, সকলে সুস্থ থাকুন। হ্যাঁ, তুমিও ভালো থেকো, ঠিক আছে? আবার এসো, ঘুরে যাও।
ঠিক আছে।